বুদ্ধদেব বসুর মরচে-পড়া পেরেকের গান। অঙ্গদেশে যখন অনাবৃষ্টি ও দুর্ভিক্ষ দেখা দিল, দৈবজ্ঞরা বললেন, আজন্ম বনবাসী তরুণ তপস্বী ঋষ্যশৃঙ্গকে রাজধানীতে নিয়ে আসতে পারলেই দুর্যোগের অবসান হবে। ঋষ্যশৃঙ্গ কখনো কোনো নারীকে চোখে দেখেননি। তরুণ হয়েও তপবলে তিনি অগ্রগণ্য। তাই এই অসাধ্য সাধন শুধু তারই পক্ষে সম্ভব। কিন্তু সেজন্য তার কৌমার্য নাশ প্রয়োজন। রাজমন্ত্রীদের আজ্ঞায় এক বৃদ্ধ বেশ্যা এই অপহরণের ভার নিল। তারই রূপসী ও যুবতী কন্যা নিপুণ উপায়ে তপস্বীকে ব্রহ্মচর্য থেকে ভ্রষ্ট করলে। তারপর তাকে রাজধানীতে নিয়ে আসা কঠিন হল না। তিনি নগরে প্রবেশ করা মাত্র প্রচুর বৃষ্টিপাত হল। রাজা লোমপাদ তার কন্যা শান্তার সঙ্গে ঋষ্যশৃঙ্গের বিবাহ দিলেন। ইউরোপীয় হোলি গ্রেইল উপাখ্যানের, যেটি অখ্রিস্টীয় প্রাচীনতর অংশ, অনেক পণ্ডিতের মতে তার আদি উৎস এই ঋষ্যশৃঙ্গ কাহিনী। এবার কবিতাটা পড়ছি। পড়েছিল মরচে-পড়া পেরেক পচা কাঠের টুকরো থেকে বেরিয়ে। সেদিন আশ্বিনের সকাল, এক বুড়ি ঘুঁটে দিচ্ছে দেওয়ালে। বাতাসে দুলছে লাল পদ্মের কুঁড়ি। আমাকে ইশারা করে ডাকলো সেই মরচে-পড়া পেরেক পচা কাঠের টুকরো থেকে বেরিয়ে। আমি চলছিলুম পথে, থেমে গেলুম। হঠাৎ মনে হলো আমার সামনে এক ছদ্মবেশী কুমার, এক শাপভ্রষ্ট তাপস। কোন বিস্মৃতির পর্দা হলো ছিন্ন, আর আকাশের মৌন বিদীর্ণ করে বেজে উঠল গান কৈশোরের গন্ধে ভরা বাতাসে।
শোনো, আমার কথা আমাকে বলতেই হবে। পূর্বজন্মে আমি ছিলাম ঋষ্যশৃঙ্গ, কিন্তু তৃপ্তি পাইনি শান্তার বাহুবন্ধে। দেশে নামল বৃষ্টি, প্রচুর শস্য ভাঁড়ারে, সন্তান কোলে নিয়ে আমাকে প্রণাম করে যায় মেয়েরা। ধন্য আমি বীর, জীবাত্মার ত্রাতা, পর্জন্যের মুক্তিদাতা আমি। কিন্তু আমার কাছে রাজপুরী বিস্বাদ, বিস্বাদ আমার পরিণীতা রাজকন্যা। বিবর্ণ দিন, প্রেমহীন তিক্ত কাম রাত্রি, তিক্ত আমার মন্ত্রপুত মিলন, উৎপীড়িত আমার বীজস্রোত, যার তেজে বৃষ্টি নামে ফসল ফলে, যে দেশে আমি হর্ষধারা নামিয়েছি, একা আমি শুকনো। আমি ছিলাম ওদের বলাৎকারে বন্দী, কেননা ওরা বাঁচতে চায়। আমার পৌরুষ ওদের দাসত্বে বাঁধা, কেননা ওরা অসহায়। আমার তপস্যা ওদের কানা করি, যাতে কুমড়ো ঝোলে ওদের মাচায়, আর গাভীরা হয় গর্ভিণী। কিন্তু আমি দেখি অন্য এক স্বপ্ন। স্বপ্ন দেখি সেই আবির্ভাবের, সেই ঘুম ভাঙানো উন্মোচিত উষার। আমি জানতুম না কাকে বলে নারী, সে আমাকে জানিয়েছিল। আমি জানতুম না আমি পুরুষ, যতক্ষণ না তার স্পর্শে আমার রক্তে জ্বলেছিল আগুন, রোমকূপে বিদ্যুৎ আর শ্রবণে উতরল সমুদ্র। তাপস, তুমি কে? কোন স্বর্গদূত নাকি ছদ্মবেশী দেবতা? কোন কঠিন সাধনার ফলে তোমার অঙ্গ এমন অমৃতকান্তি? কেন তোমাকে দেখে আমি প্লাবিত হচ্ছি পুলকে? হেসে উঠল সে, যেন নির্ঝরিণী, যেন ডুবন্ত কলসির কলস্বর। তার কণ্ঠে একটি প্রাণবস্তু রজ্জু মতো বাঁধল আমাকে, যেন নারদের বীণার মূর্ছনা, যেন শ্রোত্রপ্রিয় সাম গান। বন্ধু, আমি তোমার আত্মমরলোকে বন্ধু, আমি এসেছি পাতাল থেকে জগতের উদ্ধারের জন্য। বাহুতে হিল্লোল তুলে এগিয়ে এলো, জলের স্রোতে জ্যোৎস্নার মতো চঞ্চল, পল্লবের ফাঁকে ফাঁকে যেন রৌদ্রকণা, তেমনি তার কঙ্কনের রশ্মি। শঙ্খের মতো গ্রীবা, দুটি কান যেন উজ্জ্বল কমণ্ডলু, বুকের দুটি মাংসপিণ্ড নৈবেদ্যের মতো বিদগ্ধ ও বর্তুল। শরতের বৃষ্টির মতো স্বচ্ছ ও আর্দ্রতার দৃষ্টি, মন্ত্রোচ্চারণের ছন্দ তার জানুতে ও জঙ্ঘায় এমনই করে এগিয়ে এলো, তার নিঃশ্বাস স্পর্শ করলো আমাকে।
পুষ্প, ধূপ, চন্দন, ঘৃতভুক অগ্নির চেয়েও সে সুগন্ধি। তার স্পর্শে আমার চোখে নামল ধ্যানমগ্ন তিমির, স্তব্ধ হল হৃৎপিণ্ড, সব ইন্দ্রিয় রুদ্ধ, ডুবলই দেহ মন গভীর থেকে আরো গভীর, শূন্য থেকে গাঢ়তর শূন্যে, যেখানে ত্রিলোক এক অখণ্ড স্থির বিন্দুর মতো সংহত, ত্রিকাল এক সমতল ও নিরঞ্জন বিস্তার, লুপ্ত সব দ্বৈত, তুমি আর আমি অনন্য। আমি সেই ব্রহ্মলোকে স্থান পেলাম তার আলিঙ্গনে। আর তারপর আমাকে জন্তুর মতো খাঁচায় পুরল বাঁচার মতো এ সংসারে, যাতে অনাহত অভ্যাসে ওরা সন্তানের জন্ম দিতে পারে, যাতে কিছুই আর অসহ্য না থাকে। দিনের পর দিন ব্যবহারে সব হয়ে যায় পাংশু ও সাধারণ, কিন্তু আমি দেখি অন্য এক স্বপ্ন। স্বপ্ন দেখি সেই স্বর্গ, সেই উন্মিলিত মুহূর্ত, সূর্যের হৃদয় স্রাবী তমিশ্রায় অনন্তকাল মূর্ত, আর আমি ব্যাপ্ত নক্ষত্র থেকে নক্ষত্রে, সমুদ্রের তরঙ্গ থেকে তরঙ্গে, তৃণ আমি, বটবৃক্ষ আমি, আমি ব্যাঘ্র হরিণী, হিমাদ্রি ও সবুজ কাকাতুয়া। আমি হংস, আমি বংশীধ্বনি, আমি সর্বগ স্থানু, আমি দেবর্ষি ও কিরাত, পঞ্চরত্ন জটায়ু, সেই অনস্থির জ্যোতিস্রোতে, সেই বৈভবের অন্তরালে। তার নাম পর্যন্ত জানি না, কিন্তু আমি তাকে ভুলিনি, ভুলিনি, তাকে ভুলতে পারিনি। তাই আমি অভিশপ্ত। যুগ থেকে যুগান্তরে স্বর্গ আমার আকাঙ্ক্ষা, তাই শাস্তি দিলেন দেবতারা। পড়ে আছি যেন নিঃসার জ্বর। তোমরা আমাকে চিনতে পারো না, কিন্তু আমার মনে পড়ে। এই গান আমি শুনেছিলাম এক আশ্বিনের সকালে, আর শুনেছিল মাটির গায়ে কুঁকড়ে একটি কেন্ন। যখন দুর্বা আর শিশির আর কৈশোরের মাখা পৃথিবীতে পড়েছিল এক মরচে-পড়া পেরেক, ঋতুর বাইরে ইতিহাসের অতীত।